কাতলা মাছের একঘেয়েমি ঝোল খেতে খেতে বোর হয়ে যাচ্ছ? তাহলে আজকের রেসিপিটা তোমার জন্যই। আজকে তোমাদের সঙ্গে কাতলা মাছের একটা ব্যতিক্রমধর্মী রেসিপি শেয়ার করব। এটা কিন্তু অনেকটা দই কাতলারই সিমিলার বলতে পারো। তবে হ্যাঁ, টক দইটা কিন্তু ঘরে না থাকলে তোমরা এইভাবে কিন্তু দই কাতলা স্টাইলে কিন্তু এই রান্নাটা করে নিতে পারো। খেতে কিন্তু অসাধারণ হয়, অনেকটা দই কাতলার মতোই খেতে। তো একদমই স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা দেখবা, তাহলে আশা করি খুবই ভালো লাগবে। গতকালকে ছিল কিন্তু ছেলের জন্মদিন, আর বাচ্চাদের জন্মদিনে আসলে সব তো মানে নিমন্ত্রিত অতিথিরাও থাকে, সব বাচ্চারাই। আর বাচ্চারা তো ঝাল জাতীয় খাবার একদমই খেতে পারে না। এই কারণে কিন্তু আমি ভাবলাম যে আমরা সবসময় তো ঝাল জাতীয় ঝোলটাই বেশিরভাগ কাতলা মাছ দিয়ে করে থাকি, কিন্তু আজকে যেহেতু বাচ্চারাই শুধুমাত্র খাবে, বেশিরভাগ তাদের জন্যই আসলে রান্নাটা করা। তো এই কারণে কিন্তু ভাবলাম যে একটু মিষ্টি স্বাদে কীভাবে কাতলা মাছটা রান্না করা যায়। তো সেটা করতে যেয়ে প্রথমেই যেটা মাথায় আসলো দই কাতলার রেসিপির কথাটা। তো দই কাতলা রেসিপিতে তো অবশ্যই টক দইটা লাগে, তবে টক দইটা কিন্তু একদমই ঘরে ছিল না। তো টক দই না থাকলে কি তাই বলে টক দই ছাড়া কি দই কাতলা রান্না করা যাবে না? একদমই না। মানে আসলে রান্না এমন একটা বিষয়, তুমি যেভাবেই করবা সেটাই একটা নতুন রেসিপিতে পরিণত হবে। তো আজকে কিন্তু ডিসাইড করলাম যে টক দই ছাড়াই কিন্তু আমরা দই কাতলার সাথে কিন্তু <laughs> আসলে এই রেসিপিটা করে ফেলবো। তো প্রথমেই কিন্তু দেখতেই পেলে মাছগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর তারপরে কিন্তু কড়াইতে তেল দিয়ে নিয়েছি এবং গোটা তেজপাতা এবং এলাচ এবং দারুচিনি দিয়ে দিয়েছি। তো গোটা মশলাগুলো যখন একটু ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে তোমার আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট এবং তোমার এখানে আমি অ্যাড করেছি অল্প পরিমাণ শুকনো লঙ্কা পেস্ট। তো এখানটা যেহেতু একটু মিষ্টি স্বাদে হবে সেজন্য কিন্তু লঙ্কার পরিমাণটা তোমরা একটু কম দেবে। যেহেতু বাচ্চাদের জন্য আমি বললাম বিশেষত এটা তৈরি করছি। আর আসলে এই জাতীয় রান্নাগুলোতে কিন্তু ঝালের পরিমাণটা এমনিতেই কম হয়, এগুলো একটু মিষ্টি জাতীয়ই হয়। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে দেওয়ার পরে কিন্তু আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, মানে দুই সাইডেই মশলাটা যাতে ভালোভাবে লাগে সেই জন্য। তো দুই সাইডে ভালো করে যখন দেখতে পাচ্ছ উল্টে দিয়ে দেওয়ার পরে মশলাটা ভালো করে যখন দুই সাইডেই লেগে গেছে সে পর্যায়ে কিন্তু আমি এখানে জাল করে নেওয়া দুধ ব্যবহার করতেছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে যদি তোমরা টক দইটা থাকে তো সেক্ষেত্রে তোমরা টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে কিন্তু এখানে দিয়ে দিতে পারো। তো যেহেতু আমি টক দইটা ছিল না বলেইছিলাম আগে, এই জন্যে কিন্তু দুধ অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছু আস্ত কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ। মাথার দিকটা কিন্তু আমি একটু ভেঙে দিয়েছি, তাহলে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা পুরোপুরি ঝোলে পাবে। আর সেই সাথে চলো আজকে যে দেখিয়ে দিচ্ছি কিছু চাদর কিন্তু অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেগুলো কিন্তু চলে এসেছিলো। তো এই চাদরগুলো কিন্তু একেবারেই কম প্রাইসে ছিল, 320 টাকা করে আসলে এই চাদরগুলোর দাম ছিল। তো রেগুলার ব্যবহারের জন্য আসলে যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু অনেক চাদর লাগে, মানে নোংরা বেশি হয় চাদরটা, এই জন্য। তো এই জন্য কিন্তু আমি সেরা ফ্যাব্রিক্স এই পেজটা থেকে কিন্তু এই চাদরগুলো অর্ডার দিয়েছিলাম। তো মোটামুটি দাম হিসাবে ভালোই ছিল, খারাপ ছিল না। যাই হোক, এই দেখতেই পাচ্ছ কিন্তু আমার এই যে অনেকটাই কিন্তু হয়ে এসেছে, ঝোলটা কিন্তু কমে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে উল্টে দিলাম, আর তারপরে সামান্য কিছুক্ষণ আমি একটু ওই পাশটাও কিন্তু ঢেকে দিয়ে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল।